এটা হচ্ছে ট্যাব, যেটা আমরা স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে তাদের ব্যাংকে জমা দিই। এদের দিতে গিয়ে প্রায় দুশো কোটি টাকা বাজেট বরাদ্দ হবে।
নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশের বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোবাইল ফোনের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করলেন, যেখানে তিনি জানালেন মোবাইল ফোন কেনার জন্য প্রত্যেকে কিন্তু দশ হাজার টাকা করে পাবেন। তো এই মোবাইল ফোন আপনি পাবেন কিনা বা কবে নাগাদ কাদের এই মোবাইল ফোন কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে তা এই ভিডিওতে আলোচনা করব। আর এ সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন তাও শোনাবো। তাই বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য সফটসলভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবার আসি মেন টপিকে। প্রথমে এই সম্পর্কিত একটি প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন। দেখুন লেখা আছে, দু হাজার পঁচিশ বাজেটে চমক, সবাইকে বিশাল উপহার হিসাবে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। এটি বাংলার কর্মীদের আনন্দ দিয়েছে। রাজ্য সরকার আশা এবং আইসিডিএস এর মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রের কর্মীদের বিনামূল্যে স্মার্টফোন প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য তাদের কঠোর পরিশ্রমকে সম্মান জানানো এবং গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে দক্ষতা উন্নত করা। ঘোষণা এবং এর প্রভাব সম্পর্কে এখানে এক নজরে আলোচনা করা হলো। তারপরে দেখুন, বাজেট বক্তৃতায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সুসংবাদটি শেয়ার করেছেন যে রাজ্য সরকার আশা এবং আইসিডিএস উভয় কর্মীকেই স্মার্টফোন প্রদান করবে। এই উদ্যোগের জন্য মোট দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর অর্থ হলো প্রায় সত্তর হাজার আশাকর্মী এবং এক লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি অর্থাৎ আইসিডিএস কর্মী স্মার্টফোন পাবেন। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ব্যাখ্যা করেছেন যে রাজ্য সরকার স্মার্টফোন সরবরাহের জন্য একটি টেন্ডার প্রকাশ করেছে। তারপরে দেখুন, স্মার্টফোন কেন? স্মার্টফোন প্রদানের সিদ্ধান্ত হলো এই কর্মীদের নিষ্ঠার প্রশংসা করা, যারা রাজ্যে জনস্বাস্থ্য এবং শিশু কল্যাণ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে তার জেলা সফরের সময় এই ইঙ্গিত দিয়েছিলেন এবং এখন এটি রাজ্য বাজেটের অংশ হিসেবে নিশ্চিত করা হয়েছে। এই স্মার্টফোনগুলি কর্মীদের তাদের কাজ আরও দক্ষতার সাথে সম্পাদন করতে সহায়তা করবে। উদাহরণস্বরূপ, আশাকর্মীরা গ্রামীণ এলাকায় স্বাস্থ্য সম্পর্কিত পরিষেবার সাথে জড়িত, অন্যদিকে আইসিডিএস কর্মীরা শিশু এবং মায়েদের কল্যাণে সহায়তা করে। তাদের স্মার্টফোন দেওয়ার মাধ্যমে সরকার তাদের যোগাযোগ এবং পরিষেবা সরবরাহ উন্নত করার লক্ষ্য রাখে। বলা বাহুল্য, আশা এবং আইসিডিএস কর্মীদের জন্য বিনামূল্যে স্মার্টফোন রাজ্যের ফ্রন্টলাইন কর্মীদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়ার দিকে একটি বড় পদক্ষেপ। এই উদ্যোগ জনকল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখা কর্মীদের সমর্থন এবং প্রশংসা করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। তারপরে দেখুন, স্বাস্থ্যকর্মীদের প্রতিক্রিয়া। রাজ্য সরকারের এই পদক্ষেপে খুশি আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। হুগলির এক আশাকর্মী মিতা সাহা বলেন, অনেক সময় মোবাইলের সমস্যার কারণে আমরা সরকারি অ্যাপে তথ্য আপলোড করতে পারি না। স্মার্টফোন পেলে আমাদের কাজের অনেক সুবিধা হবে। পাশাপাশি মালদার এক অঙ্গনওয়াড়ি কর্মী পিয়ালি দাস জানান, একটি ভালো স্মার্টফোন থাকলে স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় রিপোর্ট সঠিক সময় আপলোড করা সম্ভব হবে। অনেক সময় পুরনো ফোন হ্যাং হয়ে যায়, যার ফলে গুরুত্বপূর্ণ তথ্য পাঠানো সম্ভব হয় না। তারপর দেখুন, এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে গ্রামীণ স্বাস্থ্যকর্মীদের ডিজিটাল প্ল্যাটফর্মে সংযুক্ত করা, যাতে তারা সহজেই সরকারি স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত অ্যাপ ব্যবহার করতে পারেন। এতে করে তারা তাদের দৈনন্দিন কাজগুলো আরো দ্রুত এবং কার্যকরভাবে করতে সক্ষম হবেন। পশ্চিমবঙ্গের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা মূলত মা ও শিশুদের স্বাস্থ্যসেবা, টিকাকরণ, পুষ্টি পর্যবেক্ষণ এবং ডেঙ্গু, যক্ষ্মা, মধুমেহ রোগের নজরদারি সহ গুরুত্বপূর্ণ কাজ করেন। স্মার্টফোন পাওয়ার মাধ্যমে তাদের এই কাজগুলোর দক্ষতা আরও বাড়বে। এবার দেখুন স্মার্টফোন কবে থেকে দেওয়া হবে। বাজেট অধিবেশন চলছে এবং পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হবে। এই নতুন অর্থবর্ষের জন্যই বাজেটে বিশেষ কিছু ঘোষণা করা হয়েছে। তাই নতুন অর্থবর্ষ শুরু হওয়ার পর থেকেই স্মার্টফোন দেওয়া শুরু হবে। এবার আসুন জেনে নিই স্মার্টফোন দেওয়ার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন।
তরুণের স্বপ্ন, এটা হচ্ছে ট্যাব, যেটা আমরা স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে তাদের ব্যাংকে জমা দিই, যেটা আইসিডিএস কে দেওয়া হবে এবং আশাকে দেওয়া হবে। প্রায় আইসিডিএস এর এক লক্ষ আছেন এবং আশার বোনেরা আছেন সত্তর হাজার। এদের দিতে গিয়ে প্রায় দুশো কোটি টাকা বাজেট বরাদ্দ হবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কারা এই স্মার্টফোনের সুবিধা পেতে চলেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.